আমাদের শরীর 24 ঘন্টা আমাদের জন্যে ভেতরে বিভিন্ন অর্গান কাজ করে যাচ্ছে। কাজেই আমাদেরও উচিত শরীরকে কিছুটা সময় দেওয়া। আপনার শরীরকে আপনার নিজের মতো সময় দিতে হবে। সেই সময়টা দেওয়া হচ্ছে ব্যায়ামের মাধ্যমে বিভিন্ন অর্গানগুলোকে একটু কাজ করানো। আমি চেষ্টা করি বিভিন্ন ফোরামে বলার যে ব্যায়ামের ব্যাপার। আমার কয়েকজন বন্ধু অনুরোধ করেছে যাতে কিছু ব্যায়াম তাদের সামনে তুলে ধরা। আমার এই ইচ্ছাটা বরাবরই আছে যে বিভিন্ন ফোরামে গিয়ে ব্যায়ামগুলো দেখানো, তাতে যদি 10 জনও করে তাতে আমি আনন্দিত হব। এমনও হয় কিছু কিছু ক্ষেত্রে কাউকে কাউকে বলি, আমার নিকট আত্মীয়দের মধ্যেই বলি, তারা কেউ কেউ করে ব্যায়াম, বেশ ভালো লাগে। আবার কেউ কারুর কারুর মানে অন্য প্রতিক্রিয়া পাই, বিরূপ প্রতিক্রিয়া পাই। কিন্তু আমি হাল ছাড়বো না, আমি সবাইকে <laughs> বলে যাব এই ব্যায়াম করার উপকারিতা। ব্যায়াম কিছুই না, নিজের শরীর কে কত বছর বাঁচবে সেটা ইনমেটেরিয়াল, কিন্তু নিজেকে সুস্থ রাখা এটা হচ্ছে সব ব্যায়ামের সবথেকে বড় অঙ্গ। নিজের ভেতরে যে যন্ত্রণা, যন্ত্রণা কেউ আপনার যন্ত্রণা কেউ নেবে না। আপনাকে এই যন্ত্রণাগুলো থেকে বেরিয়ে আসার জন্য ব্যায়াম করতে হবে। ব্যায়ামটা বেশি দিন বাঁচার জন্য নয়। ব্যায়াম করলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা। এবার আমি কিছু ব্যায়াম দেখাবো, এগুলো চেষ্টা করবেন, আপনার যখন সময় হবে তখন করবেন, কোনো বাধ্যবাধকতা নেই। নিজের মতো করে ফ্রি হ্যান্ড করবেন, একটু স্ট্রেচিং করবেন, ব্যায়াম করবেন, দেখবেন শরীর মন সব ভালো থাকবে। Let us go. আমি ব্যায়ামগুলো 30 সেকেন্ড করে দেখাবো, তিনবার করে করবেন প্রতিটা ব্যায়াম, 30 সেকেন্ড করবেন, নিজের মনে মনে কাউন্ট করবেন, আর 30 সেকেন্ড রেস্ট নেবেন, ঠিক আছে? এবার আমি শুরু করি। সোজা হয়ে শুয়ে পড়বেন, খুব সহজ ব্যায়াম। সোজা হয়ে শুয়ে প্রথমে যে কোনো একটা পাকে এইভাবে তুলে পাটাকে সোজা রাখবেন, এই পাটা স্ট্রেট। এবার 30 কাউন্ট করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 25, 26, 27, 28, 29, 30। এবারে দ্বিতীয় পা। 1, 2, 3, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এবার 30 সেকেন্ড রেস্ট। একদম পুরো শরীরকে ছেড়ে দেবে, যেন ঘুমিয়ে গেছেন, রিল্যাক্স একদম। এবার পরবর্তী আসন, শুয়ে পড়ুন, হাতটাকে বুকের কাছে নিয়ে আসুন, 30 মিনিট। কোমরটাকে যতটা নিচে রাখা যায়, মাটির কাছাকাছি কোমরটাকে যতটা নিচে রাখতে পারবেন তত ভালো। 30 সেকেন্ড করবেন এইভাবে ব্যায়ামটা। সবসময় যে ঘুরবেন, বডি ঘোরাবেন, ডান দিক দিয়ে ঘোরাবেন অলওয়েজ। যে মুভমেন্ট হবে সমস্ত ডান দিক, ডান দিকেই ঘুরবেন সবসময়। আবার 30 সেকেন্ড রেস্ট। এরকম করে এটাকেও তিনবার করবেন। পুরো বডিকে ছেড়ে দেবেন রিল্যাক্স করে।
নেক্সট, এই পাটাকে টানবেন, এইবার দুটো পাকেই টানবেন আস্তে আস্তে। হাত এরকম সোজা থাকবে, কোমরটাকে আস্তে আস্তে তুলবেন, কেন একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল ফর্ম হলো। 30 সেকেন্ড গুনবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। আস্তে আস্তে নামাবেন কোমরটাকে। যা করবেন আর ধীরে ধীরে করবেন, কোনো তাড়াহুড়ো নেই, যতটা পারবেন ততটাই করবেন। 30 সেকেন্ড রাখতেই হবে এরকম কোনো নিয়ম নেই, রাখতে পারলে ভালো, প্রথম প্রথম হয়তো পারবেন না। এবার বিশ্রাম পুরো। এই ব্যায়ামটা তিনবার করবেন। এবার নেক্সট ব্যায়াম দেখাচ্ছি। ডান দিকে ঘুরবেন, সব হাতটাকে এরকম করে লক করবেন, হাতটাকে লক করবেন, লক, এই লক হলো হাত, হাতটাকে একটু ভি এর মতো রাখবেন, জাস্ট এরকম ভি, এরকম হাতটাকে ভি এর মতো রাখবেন, লক, লক হলো। এবার পাটাকে একটু কাছে আনবেন, এবার আস্তে আস্তে বডিটাকে স্ট্রেট রাখবেন, স্ট্রেট, একটা ঢালের মতো হবে বডিটা। 30 গুনবেন এবার। 1, 2, 3, 4, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 20, 25, 26, 27, 28, 29, 30। আস্তে আস্তে নামাবেন বডিটাকে। এবার আবার রেস্ট, 30 সেকেন্ড রেস্ট। এবার একটু স্ট্রেচিং করবো বডি। 1, 10 করে গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ব্যাক। এবার ডান পা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ব্যাক। বাঁ পা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। মাথাটাকে সোজা রাখবেন ওপর দিকে। এবার ডান পা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এবার বিশ্রাম। একটা ফিটনেস ইকুইপমেন্ট নেবো, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন দোকানে পাওয়া যায় ফিটনেস ইকুইপমেন্ট। পাটাকে গলিয়ে নেবেন এইভাবে। এবার আস্তে আস্তে শুরু করুন। এরকম 15 বার করে করবেন, তিনবার।
এইভাবে এগুলোকে 15 বার করে করবেন, দেখবেন শরীর অনেক তরতাজা হয়ে যাবে। শরীরে যে সমস্ত কোমর রিলেটেড সমস্যা আছে সেগুলো একদম নর্মাল হয়ে যাবে। এবার শেষে এবার আর একটা জিম ইকুইপমেন্টে কাজ করবো, ঠিক আছে? আর একটা ফিটনেস ইকুইপমেন্ট, এরকম একটা রোলার পাওয়া যায়, ওই অনলাইনেও কিনতে পারেন, দোকানেও কিনতে পারেন। ব্যায়াম, লাস্ট ব্যায়াম এটাই। এটা করে দেখবেন পুরো বডি কী লেভেলের আপনার এনার্জিতে ভরে গেছে বডি। এটাকে মাঝখানে রাখবেন এরকমভাবে, এবারে পা দিয়ে পাটাকে এরকম করে রাখবেন, এটাকে গুঁজে নেবেন, লুজ থাকলে অসুবিধা হবে, জড়িয়ে যাবে লুজ থাকলে। গেঞ্জিকে গুঁজে নেবেন একদম। এরকম করে এই ব্যায়ামগুলো করবেন, দেখবেন শরীর আপনার কত ফিট থাকবে। আর শিরদাঁড়া সোজা রাখবেন যখন বসবেন, মুখে সর্বদা একটা হাসি রাখবেন, সবসময় হাসি রাখবেন। Thank you.